এত বড় বড় আঘাতগুলা কিসের আঘাত? আল্লাহর নবী বললেন, আয়েশা, তাইফের জমিনের মধ্যে আমি রাসূল ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তাইফবাসী কলেমা তো পড়ে নাই, পড়ে নাই, যুবকগুলার হাতের মধ্যে বড় বড় পাথর দিয়েছে। ওই যুবকগুলো আমি রাসূল পাকের পিঠ মোবারকের মধ্যে পাথর মেরেছে রে আয়েশা। আমি রাসূল শুধু একবার নয়, তিন তিনবার আমি রাসূল রক্ত ঝরতে ঝরতে বেহুশ হয়ে গেছি। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতগুলো এত কষ্ট দিল, তারপর বদদুয়া দেন নাই। আল্লাহর নবী বললেন, আয়েশারে বদদুয়া দেই নাই। জিবরাইল সাথে সাথে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আল্লাহ অর্ডার দিয়েছেন, নূহ আলাইহিস সালাম বদদুয়া করেছে, সমুদ্রের তরঙ্গের পানির মতো করে আল্লাহ উড়ে উড়িয়ে তার উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছেন বন্যা দিয়ে। ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বদদুয়া দেন, আপনার উম্মতগুলোকে আমি জিবরাইল দুইটা পাহাড়ের চাপ দিয়ে শেষ করে দিব। আল্লাহর নবী বলেন, আয়েশা, তখন আমি জিবরাইলকে বললাম, ও জিবরাইল, আমি যদি আজকে আমার উম্মতগুলোকে শেষ করে দিই বদদুয়া দিয়ে, তাহলে আর পরবর্তীতে আমি আমার কোন উম্মতকে ইসলামের দাওয়াত দিব? কত মায়া উম্মতকে করেছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমি একটা আঙ্গুল দিলাম, আমার আঙ্গুলের অর্ধেক অংশ দয়াল নবীজির পিঠ মুবারকে গর্তে ঢুকে যায়। কত কষ্ট আমার নবীকে দিয়েছেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তারপরেও একবারের জন্য উম্মতকে বদদুয়া করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বড় সুন্দর করে ঘোষণা দিয়ে আল্লাহর নবীর শান ও আজমত বুঝিয়ে দিলেন। জবান খোলা শুনে আমরা একটু কোরআন তেলাওয়াতের চেষ্টা করি, কারণ আল্লাহর নবী কামলিওয়ালা নবীজি ঘোষণা দিয়েছেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই মানুষটা মহব্বত সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমার নবী তার জন্য ঘোষণা দিয়েছে, ওই মানুষটাকে সুপারিশ করে করে হাসরের ময়দান থেকে আল্লাহর ওই পাক কোরআনুল কারীম জান্নাতে নিয়ে যাবে। সুবহান। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। বলেন কোরআনের ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? কোরআনের মালিক কে? আমার বাবারা জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষ পাঠালেন, জিন জাতি পাঠালেন, নবী রাসূল পাঠালেন। আদম আলাইহিস সালাম আসলেন, নূহ আলাইহিস সালাম আসলেন, ঈসা আলাইহিস সালাম আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম আসলেন, ইসমাঈল আলাইহিস সালাম আসলেন, ইদ্রিস আলাইহিস সালাম আসলেন। সমস্ত নবী রাসূল দুনিয়ার জমিনে আসলেন, সমস্ত মানব জাতি দুনিয়ায় আসলেন, জিন জাতি আসলো, মানব জাতি আসলো। সৃষ্টি জগতের মধ্যে আঠারো হাজার মাখলুকাত আসলো, আশি হাজার আলম আসলো। আল্লাহ সবাইকে ডাক দিয়ে বললেন, যত আমার সৃষ্টি জগৎ আছো তোমাদের সকলের জন্য আমার কামলিওয়ালা নবীকে আমি আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়ে দিয়েছি। সুবহান। আর একটু বড় করে সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন আল্লাহর নবীকে দুনিয়ায় পাঠাবেন, রাত আল্লাহর কুদরতের দরবারে ডাক দিলেন, ইয়া বারে এলাহি, তোমার নবীকে তুমি রাতের বেলায় দুনিয়ার জমিনের মধ্যে পাঠাও। আল্লাহ বললেন, কেন রাতের বেলায় পাঠাবো? রাত ডাক দিয়ে বলেন, আল্লাহ রাতের বেলা আকাশের মধ্যে সুন্দর পূর্ণিমার চাঁদ থাকে, আকাশের তারকারাজির মাধ্যমে ওই আকাশটা সুন্দর করে সজ্জিত থাকে। আল্লাহ তোমার নবী তো রহমত, তাই তোমার নবীকে, দামি নবীকে তুমি রাতের বেলায় পাঠাও। এবার দিন ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার নবীকে রাতের বেলায় নয়, তোমার নবীকে তুমি দিনের বেলায় পাঠাও। আল্লাহ বললেন, দিনের বেলায় কেন? দিন ডাক দিয়ে বলে, আল্লাহ কারণ দিনের বেলা আকাশের মধ্যে সূর্য থাকে, সারা জগৎটা আলোকিত থাকে। তোমার নূর নবীকে তুমি রাতের বেলায় নয়, তাই তুমি দিনের বেলায় পাঠাও। আল্লাহ এবার ডাক দিয়ে বললেন, ও আমার সৃষ্টি জগতের রাত আওয়ার দিন, আল্লাহর নবীকে যদি দিনের বেলায় পাঠিয়ে দিই রাত কষ্ট পাবে, রাতের বেলায় যদি পাঠাই দিন কষ্ট পাবে। তাই আমার নবী তো দিনের জন্য যেমন রহমত, রাতের জন্য রহমত। আমার নবীকে আমি দিনেও পাঠাবো না, রাতেও পাঠাবো না। আমার নবীকে এমন একটা সময়ে পাঠাবো যে সময়টা রাতও হবে না দিনও হবে না, যে সময়ের নাম হচ্ছে সুবহে সাদিক। সুবহান। আর একটু বড় করে সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবীরে ফাটাইতে হত সূক্ষ্মভাবে চিন্তা করি বান্দাল্লাহ দুনিয়াত ফাটাই নিয়ামত হিসেবে, রহমত হিসেবে। কারণ জগতত বহুত নবী রাসূল দুনিয়াতে ছিল, যারা যারা উম্মতকল দুনিয়ার জমিনত ফিতনা করানোর হারণে, গুনাহ করানোর হারণে সাথে সাথে আযাব আইনে তারা ধ্বংস করে দিই। কিন্তু আজ আর গুণরুত গুণার আর আর মাতারত এই গুণগিন যদি মাথার তুলি দে ফারতন বড় হইব, মাথা হন না ঠিক না? অত সারারত এত বড় আযাব নাই ক্যা? কারণ আর আর এই সৃষ্টি জগতের মধ্যে মদিনাতুল মুনাওয়ারায় রহমতুন নবী সিদ্দিকী।
আর কেন বড় করে অন্য সুবহানাল্লাহ, মহব্বতের আওয়াজ দেওয়ার না সুবহানাল্লাহ। তো আল্লাহর মেহেরবানি একদিন আরা ফাইদি উসিলা হন নবী হন না। মেহেরবানি করার মালিককে আল্লাহ, আর ওসিলা হচ্ছেন আমার নবী। বড় করে বলেন না মারহাবা, আর একটু বড় করে বলেন না মারহাবা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া নাই কেহ আর, ক্ষমা করো ওহে প্রভু, তওবা করি বারবার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
মুআজ্জাজ হাজরিন, জবান খুলে একটু বলবেন, আল্লাহ পাকের দয়ার কোনো শেষ আছে? রহমতের কোনো শেষ আছে? এতাল্লাহ হদে হদে আল্লাহর দেওয়া, বান্দার দেওয়া খোয়ার বাণী, আল্লাহর দেওয়া এই সিটিং এনে দিন বুঝত দে, আল্লাহর দেওয়া অফুরানি খোয়ার বাণী অনেক টুগো মাঝজন শেষ হয়ে গিয়ে রাতিয়ে গোড়া রাত খোয়া ভরি জিন ফানি জন্মি গাছরত অনগো টুগো মাঝজন ফানি শেষ। তো হদ বান্দা দিলি এই দূর, আর আল্লাহ জিয়ান রহমত হিসেবে দিব বান্দারে ইয়ানের কোনো শেষ। তবে ইয়ান যদি নবীর মাধ্যমে হয় তাহলে তো একেবারে হতাই নাই। প্রত্যেক কান ক্ষমতা, প্রত্যেক কান দয়া, প্রত্যেক কান মেহরবানি হার পক্ষতুন। আবার বোধ সময় আল্লাহ দিয়ে না বান্দাতুন তুলি ফেলাই। আদা আজ ইয়ে টিয়াওয়ালা হালিয়ে ফকির। কিছুদিন আগে গুগলে রিপোর্ট দেখলাম, ছয় মাস আগে তিনতলা বিল্ডিং এর সামনে দিয়ে ছবি তুলি জামাইব, খবরত দিলাম দে বিডি নিউজ। এই ছ মাস পরে আইনা বেড়ার ঘর নয়, টইন আছে তো মোটামুটি দুই চার গান দিয়ে হনরকম একখান তার ফালের মতো দিয়ে ঘর বানাই দেয় ঘরের সামনে। এই সম্পদ দন এবং লয়জনের মালিক হন, বড় করে হন। এতাল্লাই সামনে হন সময় ফকির বললি দিন না পারলি সুন্দর ব্যবহার দিবেন, অন্তত সুন্দর ব্যবহার। আর আর তো কেনা বাবা যাব আর ওটা ওডি আর ঘরে থাম করবি নি হ টিয়া দন্ত দূরের হতা। বোধ সময় আর তখন ভাবাই যায় গই, অথচ আল্লাহ নবী নিষেধ করে দেয়।
আল্লাহর নবী হদ দেন নগজ্জু দিন নবাইতে লাগবো, সুন্দর ব্যবহার দিয়ে নে তারা তুমি কি করে দাও। এত আল্লাহ ইসলামর শরীয়ত থদ দেয় সুন্দর ব্যবহার ইব সৎকার কান কি পর্যায়। সুবহানাল্লাহ। আর একখানা বড় করে হন না সুবহানাল্লাহ। আমার বাবারা গভীর মনোযোগ, হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দাঁড়িপাল্লা কায়েম করবে, মিজান কায়েম করবে, একজন মানুষের সওয়াব এবং গুনাহ দাঁড়িপাল্লার মধ্যে দেওয়া হবে, ডান দিকে সওয়াব বাম দিকে গুনাহ। আল্লাহর পক্ষ থেকে তখন দেখা হবে, ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, ওই বান্দাটাও সামনে দাঁড়িয়ে থাকবে, দেখা যাবে তার গুনাহ এবং সওয়াব দুটোটা সমান সমান, দাঁড়িপাল্লা সমান সমান। এখন সে জাহান্নামীও নয় আবার জান্নাতীও নয়। আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। তখন ওই বান্দাকে বলবে, রে বান্দা, তোর যখন দুটোটা আমল সমান সমান হয়ে গেল, এখন যেই দিকে তোর আমলটা বেশি যাবে, খারাপের দিকে যদি যায় তাহলে জাহান্নামী, আর যদি ভালো একটা আমল ডান দিকে রাখা যায় তাহলে জান্নাতি। ও আমার বান্দা, আমি আল্লাহ যেহেতু দয়াবান মেহেরবান, আমি আল্লাহ তোকে শেষ একটা সুযোগ এই হাসরের ময়দানের মধ্যে দিতে চাই। যা তোর দুনিয়ার জমিনের মায়ের কাছে চলে যা, বাবার কাছে যা, ভাইয়ের কাছে যা, আত্মীয় স্বজনের কাছে যা, সবার কাছে যাওয়ার পরে একটা মাত্র সওয়াব যদি তাদের পক্ষ থেকে তুই আনে এই দাড়ি পাল্লার মধ্যে রাখতে পারি, আমি আল্লাহ তার একটা সওয়াবের মাধ্যমে তোকে জান্নাতি বানায়া দিব। আর একটু বড় করে সুবহানাল্লাহ বলেন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? ক্ষমতাবানের নাম কি? আমার বাবারা গভীর মনোযোগ। শেষ সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দাটা বড় খুশি হয়ে যাবে, বুকতে থাকবে। সর্বপ্রথম ওই মানুষটা তার বাবাকে খুঁজতে থাকবে, তার বাবা কোথায় হাসরের ময়দানে। খুঁজতে খুঁজতে বাবার সামনে গিয়ে দাঁড়াবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে বর্ণনা দিচ্ছেন, ও আমার উম্মতরা, ওই মানুষটা তার বাবাকে খুঁজে বের করবে হাসরের ময়দানে, আর ডাক দিয়ে বলবেন, বাবা দেখেন আমার দিকে একটা নজর দেন, আমি দুনিয়ার জমিনের আপনার ওই সন্তান, যেই সন্তানটার জন্য আপনি নিজে সুন্দর ঈদের জামানা পড়ে সন্তানকে পড়িয়েছেন।
মৌলা আলী যখন একটু বড় হলেন, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আলী তুমি যে এত কষ্ট কেন দিলে তোমার মাকে? ইয়া রাসূলুল্লাহ, কখন দিলাম? তোমার জন্মের পরে তুমি যে চোখ খুললে না, তোমার মা তো অনেক কেঁদেছে, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাওয়ার অবস্থা। মাওলা আলী মুচকি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেরি করেছি, এটা তো আমার দোষ না, আপনি আমাকে কোলে নিতে দেরি করেছেন। আপনি যদি আগে কোলে নিতেন, আমি আমার চোখ খুলে আপনি রাসূলকে এক নজর দেখে নিতাম।
হুজুর আমি এমনি দেরি করি নাই, আপনার নূরানি চেহারা মোবারক প্রথম দেখার কারণে দেরি করেছি। আপনি যদি আগে খুলে নিতেন, আগে আমি চোখ খুলে নিতাম। দেখেন মাওলা আলীকে, যিনি সর্বপ্রথম দুনিয়ায় এসেছেন খানায়ে কাবা আল্লাহর ঘরের ভেতরে, যার শাহাদাত ওই আল্লাহর ঘর মসজিদের ভেতরে, আসা এবং যাওয়া আল্লাহর ঘর, এত বড় নিয়ামত মাওলা আলী শেরে খোদা। রসুলে পাকের সাথে সাথে থাকতেন, রসুলে পাক ওনাকে পালতেন, ঘরের মধ্যে আশ্রয় দিয়েছেন, ওনার ঘরে থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আমল করতেন দেখে দেখে মাওলা আলী শেরে খোদাও সেটা সেটা আমল করতেন। নামাজ ফরজ হওয়ার আগে নবীর পিছনে দুইজন মানুষ নামাজ পড়েছে। নামাজ ফরজ হওয়ার আগে দুইজন মানুষ দুনিয়াতে নবীর পিছনে নামাজ পড়েছে, তার মধ্যে একজন হচ্ছে মাওলা আলী শেরে খোদা, আর একজন আমাদের মা উম্মাহাতুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা। এই দুইজন নামাজ ফরজের আগে নামাজ পড়েছে নবীর পিছনে। মুআজ্জাজ হাজিরিন, দেখেন আমার কথা সেদিকে না, এই যে আমরা অনেক সময় কথাবার্তা এই আলোচনার ভেতরে একটু রসিকতা করি না, হতা হন না বা একখানা টুকটাক মানুষেরা আসে বলে দুই একটা হতা না হয় না না হয় হয়। রসিকতা যদি মোটামুটি লেভেলের ভিতর তাহে, মানে উপযুক্ততার ভিতরে তাহে, এনে জায়েজ আছে। জাইলে মাওলা আলী শেরে খোদা আল্লাহর নবী সম্পর্কে ও রুদ্র জামাই হন না, হযরত খাতুনে জান্নাত মা ফাতেমার নূরানি শাদী মুবারক হচ্ছে মাওলা আলী শেরে খোদা। রাসূল পাক আল্লাহর সম্পর্ক কি? ও রুদ্র জামাই। একদিন এক জায়গার দাওয়াতত গিয়ে ব্যাকুন বসি, ব্যাকুনের সামনে হাজত দিয়ে ব্যাকুন হার হায় হায় বিসি সামনে রাহের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাহদি মাওলা আলী শেরে খোদা আছে, মাওলা আলী হার বিসি সামনে রাহের, আন নবী মাওলা আলীর ডাহদি, আন নবী হার, কিন্তু নবী বিসি গুণ রাহার দে মাওলা আলীর কে সম্পর্ক কি? ও জামা হনা সম্পর্ক কি? হানাফি নাজাত শেষ। আন নবী হদ্দা আলী মোটামুটি তুই তো চলাইও ফাংলা হদ ইয়া রাসূলুল্লাহ, হদ ব্যাকুন তুন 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 বেশি হাইও তুই হাদিস শরীফ শব্দ আসে পেটুক পেটুক, এনে আরা সিটেঙ্গে বাজা থদি ফেটুক, আমি বুঝি বলে হদে এলে শব্দ তো আরা মাওলা আলী শেরে খোদা শান আরা ব্যবহার করতে নাই, অধিকার নাই, আদব আদব শব্দ ব্যবহার করেন করবে। আর নবী হদ আলী তুই তো কেন ফেটুক বেশি হইও বোধ খাই ফেলে ইউ স আর এই তারা সামনে দি হাজুর বেশি হদুন স আর তোমার সামনে হদুন স। মাওলা আলীর সামনে হজনের হজনের বেশি। মাওলা আলী শেরে খোদা ডানে বাইনে সায়ানা হদ্দা ইয়া রাসূলুল্লাহ আয় ফেটুক ঠিক আছে, কিন্তু আত্মন তো আর কেনা বড় ফেটুক। আর নবী হদ্দা আলী লেখা হইও হদ্দা ইয়া রাসূলুল্লাহ আয় তো অন্তত হাই দি বিসি গুণ হলো সামনে রাখি অনে তেন ভাবে হাই অন্ত বিসি হাই ফেলি। সুবহানাল্লাহ বড় করে হওয়া এ মহব্বতের সম্পর্ক।
এবার ভিতরে আদব আছে, আর আর শিক্ষা দিয়ে আর আর দুনিয়া জমিনে দিত এন্ডের যদি ও রুদ্র জামাই তো ও রেল লেখা হন দেরি জামাই হবে দমল গরজ যাই তোমার মাইয়ের অবস্থা গরিব হব না নহয় বাবা। আরে মজা হাজিরি এতাল্লাই এন্ড বহুত যুবক ভাই আছে আনার খেদমত দেখান আরজ রাখ কুমা ভাই, যারা আজ বিয়ে শাদী ন করন বিয়ে করিবেন সুন্নতে রসুল সুবহানাল্লাহ। তবে অনেক যৌতুকলো বিয়ে নকরছ না ভাই, যৌতুকলো বিয়ে করে কোনো শান্তি নেই, হইলে শান্তি নাই, অনেক বালা করে ডাকো দিন না পারিবেন দে বিছানা দিলে করে আত দুনুমান মাথার তলে দিয়ে না আতিকে ডাক দিয়ে হয় তাহলে কোন মাথা গরম হয়ে দেরি হড়িয়ে হাম করলেই দিনা জিয়ন হই তো গরিব না জানাস অনরি উল্টো ডাক দিয়ে হবে হার বিছানা শুয়ে হতা হওয়ার ভাবি লইস বিছানিয়ান হতো না সে সিন্দে করে লইও তারপর হতা হইও এত অনর মুখে না তাই বাজি ইয়ে না হইতে একটা দুনিয়া বিষয় হইদি এতাল্লাই বিয়ে শাদি আর দেশত হয় সদিন আগে একখান বিয়ে লই তুরফাল শুরু হয়ে গিয়ে ওরে একখান গাড়ি সাজাইয়া না একবারে কি লাইকি রে আরবি কনভেনশন হলো তো ইফান লারিয়ান আতন সঠিক জানা নাই হন্ড ই রাখি জামাইরে কি দের উপহার দের গিফট দের এখনই এন দেহি আরেকজন হদ দে উই তো যদি জামাইরে যদি একখান এত বড় ফ্রাডও দিতে পারে তুই অন্তত আর ফুয়ারে আর আর একখান অন্তত মোটরসাইকেল দিতে পারস না। মানুষের ভিতরে লোভ পয়দা হয় এতার লাই নদাহেবেন হন সময় অনতুন বালা লাগে অনেক আন্তরিকতার সহিত আস্তে ধীরে করে সময় হলে মহব্বত করে দিবেন, লৌকিকতা করি ন অনুদায় লৌকিকতা দেখাইতে যাই আরেকজনের বারোটা বাজে যার মাথর না আর হারণে আরেক মুসলমান ভাই বিপদ ফেললি তো আল্লাহ অসুবিধে ইয়ানের ভিতর নিয়ামত নাই। এত আল্লাহ আল্লাহ আর এই সামাজিক বিষয় কিন্তু আল্লাহ তৌফিক দান করো।
গভীর মনোযোগ আমার বাবারা, আমরা যখন কোন মানুষ মারা যায়, আপনার ঘরে মা মারা গেল, আপনার বাবা মারা গেল, আপনার বন্ধু মাসখানেক পরে এসে আপনাকে বলছে, ও বন্ধু তোর মা নাই বাবা নাই, মনটা বড় খারাপ, চল তোকে আমি একটু বেড়াতে নিয়ে যাই, কক্সবাজার যাই, রাঙ্গামাটি যাই, খাগড়াছড়ি যাই, বেড়ায় আসলে মনটা ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর বিবি আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, হযরতে মাওলা আলীর আব্বা জান হযরতে আবু তালেব যখন ইন্তেকাল করলেন, আল্লাহর নবী বড় কষ্ট পেলেন, দুঃখিত হলেন। আল্লাহর নবীর মনটা বড় খারাপ। আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন মানুষ মারা যাওয়ার পর তার যদি মন খারাপ থাকে, সে দুনিয়ার কোন জমিনের মধ্যে গিয়ে মন ভালো করে ঘুরে বেড়ায়। আজকে যখন আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার বন্ধুকে বেড়াতে আনবো, তবে দুনিয়ার কোন জমিনে নয়, লামকানের মেহমান বানিয়ে নিয়ে আসবো। জোরে বলেন সুবহান।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম একদিন আল্লাহকে প্রশ্ন করলেন, আয় আল্লাহ, আমার শরীরের মধ্যে হাত দিলে, পা দিলে, মাথা দিলে, চোখ দিলে, নাক দিলে, জবান দিলে, তবে আল্লাহ তোমার কুদরতের কদমে আমার একটা প্রশ্ন, আমার এই শরীরের ভেতরে দুইটা ঠোঁট এত ঠান্ডা কেন বানিয়েছো? আল্লাহ বললেন, জিবরাইল, এখনো সময় হয় নাই উত্তর জানার, যেদিন সময় হবে আমি আল্লাহ তোমাকে উত্তরটা জানিয়ে দিব। সুবহান আল্লাহর পক্ষ থেকে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর পক্ষ থেকে যখন আয়াত নাজিল হচ্ছে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল যখন আল্লাহর নবীকে নিতে দুনিয়ার জমিনে আসলেন, আমার আপনার নবী, মদিনার নবী, কায়নাতের নবী, উনার চাচাতো বোন হযরত উম্মে হানির ঘরের মধ্যে হানায়ে কাবার কিনারায় আরাম করছিলেন, চোখ মোবারক বন্ধ। হযরতে জিবরাইল আমিন উনার ঘরের ছাদটা ফাঁক করে ঢুকলেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার নবীকে মেহমান বানাতে আমাকে পাঠিয়েছো, তবে আসার পরে দেখতে লাগলাম তোমার নবীর চোখ মোবারক বন্ধ, এখন কি করব? যদি আদব ছাড়া ডাক দিই আমার ফেরেশতাদের সরদার থেকে নাম তো ক্যান্সেল হতে পারে। আল্লাহ ডাক দিলেন, জিবরাইল, তোমার কি মনে আছে একদিন তুমি প্রশ্ন করেছিলে তোমার ঠোঁট এত ঠান্ডা কেন বানিয়েছি? জিবরাইল বললেন, আল্লাহ অবশ্যই মনে আছে। আল্লাহ বললেন, জিবরাইল, আজকে সময় এসেছে উত্তর জানা, দেরি করিও না, দেরি করিও না, তোমার ঠান্ডা শীতল ঠোঁট দিয়ে আমার নবীজির নূরানি কদম মোবারকে চুমু খেয়ে ফেলো। কব্বিল কদমাইহে, আমার নবীর কদমে তোমার দুইটা ঠোঁটকে লাগাইয়া দাও। তোমার শীতল ঠান্ডা ঠোঁট যদি আমার নবীর কদম মোবারকে লেগে যায়, আমার নবী চোখ মোবারক খুলবে। সুবহান। আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। সুন্নিরা, মুরিদরা, আশেকরা পীরের কদমে চুমু এমনি দেয় না, এটা জিবরাইলের সুন্নাত আদায় করে। আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। রসুল পাক সাহেব আউলা কামলিওয়ালা নূর নবীকে খোদ হযরতে জিবরাইল আলাইহিস সালাম কি দিয়েছেন? কদম মোবারকে চুমু দিয়েছেন ঠান্ডা ঠোঁট দিয়ে। আল্লাহ কখন জিবরাইল আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন তখন থেকে ঠান্ডা ঠোঁট বানিয়ে রেখেছেন। কেন? আজমতে মুস্তাফার জন্য। আরো বড় করে বলেন না মারহাবা, বড় করে বলেন মারহাবা,
মারহাবা মারহাবা নূর নবীজি, মারহাবা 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 প্রিয় নবী, হা হা মারহাবা মারহাবা নূর নবীজি।
মারহাবা মারহাবা প্রিয় নবী, হা হা জিন্দা নবী, হা হা দয়াল নবী। বড় সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদের কে ছায়া দিবে কে? উম্মতেরি কন্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা প্রিয় নবী, মারহাবা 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 জিন্দা নবী। বড় করে একবার বলেন মারহাবা। সালাতুনিয়া। আমার বাবারা গভীর মনোযোগ। হযরতে মা খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, রসুল পাকের চাচা যান হযরতে আবু তালেব ইন্তেকাল করলেন। আল্লাহর নবীর মন ভালো নাই। আল্লাহর নবী মনে মনে চিন্তা করলেন, আমি ছোট্টবেলায় যে তায়েফের জমিনের মধ্যে ছিলাম, হযরতে মা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে ছিলাম, হয়তো সেখানে গেলে মনটা একটু ভালো হতে পারে। আল্লাহর নবী তায়েফের জমিনের দিকে রওনা করলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা বলেন, একদিন আল্লাহর নবী আমার সামনে চাদর মোবারক পরছিলেন, আমি হঠাৎ করে দয়াল নবীজির নূরানি পিঠ মোবারকের দিকে নজর দিয়ে দেখলাম, আমার নবীর পিঠ মোবারকের মধ্যে বড় বড় গর্ত দেখা যায়।
মা আয়েশা বলেন, আমি নবীকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বড় আঘাতগুলো কিসের আঘাত? আল্লাহর নবী বললেন, আয়েশা, তাইফের জমিনের মধ্যে আমি রাসূল ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তাইফবাসী কলেমা তো পড়ে নাই পড়ে নাই, যুবকগুলার হাতের মধ্যে বড় বড় পাথর দিয়েছে। ওই যুবকগুলো আমি রাসূল পাকের পিঠ মোবারকের মধ্যে পাথর মেরেছে আয়েশা। আমি রাসূল শুধু একবার নয়, তিন তিনবার আমি রাসূল রক্ত ঝরতে ঝরতে বেহুশ হয়ে গেছি। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতগুলো এত কষ্ট দিল, তারপর বদদুয়া দেন নাই। আল্লাহর নবী বললেন, আয়েশারে বদদুয়া দেই নাই, জিবরাইল সাথে সাথে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আল্লাহ অর্ডার দিয়েছেন, নূহ আলাইহিস সালাম বদদুয়া করেছে, সমুদ্রের তরঙ্গের পানির মতো করে আল্লাহ উড়ে উড়িয়ে তার উম্মতদেরকে ধ্বংস করে দিয়েছেন বন্যা দিয়ে। ইয়া রাসূলুল্লাহ আপনি একটু বদদুয়া দেন, আপনার উম্মতগুলোকে আমি জিবরাইল দুইটা পাহাড়ের চাপ দিয়ে শেষ করে দিব। আল্লাহর নবী বলেন, আয়েশা, তখন আমি জিবরাইলকে বললাম, ও জিবরাইল, আমি যদি আজকে আমার উম্মতগুলোকে শেষ করে দিই বদদুয়া দিয়ে, তাহলে আর পরবর্তীতে আমি আমার কোন উম্মতকে ইসলামের দাওয়াত দিব?
কত মায়া উম্মতকে করেছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমি একটা আঙ্গুল দিলাম, আমার আঙ্গুলের অর্ধেক অংশ দয়াল নবীজির পিঠ মুবারকে গর্তে ঢুকে যায়। কত কষ্ট আমার নবীকে দিয়েছেন। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তারপরেও একবারের জন্য উম্মতকে বদদুয়া করি না।